হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। অনেক দিন পর লং ভিডিও না নিয়ে আপনাদের মাঝে আসলাম। সবাইকে শুভরাত্রি। যে যেখানে আছেন আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সবার প্রতি শুভ কামনা রইল। আজকে গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করব। বিষয় হলো, মানুষের সাথে মিলতে হলে বুঝে শুনে সবসময়ের জন্য মানুষের সাথে মিলতে হবে। মানুষ দুনিয়ায় মানুষ মানুষের শত্রু, মানুষ মানুষকে ক্ষতি করে। মানুষ কোনো জন্তু জানোয়ার জীব জন্তু মানুষকে ক্ষতি করে না, ক্ষতি করে মানুষ মানুষকে। তাই ভেবে চিনতে বুঝে সবসময়ের জন্য মানুষের সাথে মিলবেন, চলবেন, কথা বলবেন এবং বুঝে শুনে সবসময়ের জন্য কথার উত্তর দিবেন। বলবেন কম, শুনবেন বেশি। মানুষের নিজের গল্প নিজে কখনো করবেন না, নিজের ভালো মানুষের কাছে কখনো বলতে যাবেন না। তাহলে মানুষ আপনাকে জেলাস ফিল করবে এবং আপনার সম্বন্ধে খারাপ ভাবতে থাকবে। মানুষ যদি আপনাকে ভালো বলে, আপনার প্রতি আপনার প্রশংসা করে নিজের দিক থেকে, ওইটা শুনতে যাবেন, কিন্তু নিজের প্রশংসা নিজে করতে যাবেন না, তাহলে মানুষ ভালো ভাবে না। আর একটা দিক হচ্ছে, নিজের খারাপ কখনো প্রকাশ করতে যাবেন না। সবার জীবনেই উইকনেস বিষয় থাকে, মানে খারাপ বিষয় সবার মধ্যেই থাকে, কিন্তু ওই বিষয়টা যদি আপনি মানুষের কাছে প্রকাশ করেন তাহলে মানুষের কাছে ছোট হয়ে যাবেন। আপনাকে ছোট ভাবতে শিখবে, আপনাকে ঘৃণা করতে শুরু করবে, আপনাকে বুদ্ধিহীন ভাববে। কেন দুর্বলতা মানুষের কাছে প্রকাশ করবেন? আর একটা বিষয় হচ্ছে, অন্য মানুষের ব্যক্তিগত বিষয় আপনি ইন্টারফেয়ার করতে যাবেন না। আপনি তার ব্যক্তিগত বিষয় কখনোই হস্তক্ষেপ করতে যাবেন না। তার বিষয়গুলি যদি আপনি জানতে চান তাহলে সে বিরক্ত বোধ করবে, খারাপ ভাববে। সে নিজের দিক থেকে যদি বলে তাও বুঝে শুনে তারপর উত্তর দিতে হবে, কারণ সে অনেক কিছুই অন্য মানুষের দোষ আপনার কাছে কিন্তু বলতেছে, কিন্তু আপনি যদি কারো সম্বন্ধে কিছু বলেন বা তার সম্বন্ধে কিছু বলেন, ওইটাই মানুষের কাছে আপনার খারাপ বলে প্রচার করতে থাকবে, আপনার নামে গসিপ করতে থাকবে। এজন্য সবসময়ের জন্য মানুষের কাছে যতটা পারবেন দূরত্ব বজায় রেখে চলবেন এবং যদি পারেন কথা দিয়ে মানুষকে উপকার করবেন, হয়তো সাহায্য করবেন বা কোনো ভালো পরামর্শ দেবেন, কিন্তু মানুষের খারাপ দিকটা নিয়ে কখনোই আলোচনা করবেন না। তাহলে সে অনেক খারাপ বলেছে সেটা মানুষের কাছে প্রচার করবে না, আপনারটাই প্রচার করবে। ধন্যবাদ।